দর্শক, আজকে সচিবালয়ে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে, তুমুল বিক্ষোভ হয়েছে, হাজার হাজার ছাত্র, বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থীরা, মূলত এইচএসসি পরীক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করেছে, সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে গিয়েছে, তারা বিক্ষোভ করেছে। তাদের দাবি একটাই, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, এই ব্যাপারটা কখন যে সরকারের পদত্যাগে রূপান্তরিত হবে সেটা বলা মুশকিল এই মুহূর্তে, কারণ সচিবালয়ের সামনে গুলিস্তান এলাকায় রীতিমতো যুদ্ধ অবস্থা তৈরি হয়েছিল আজকে সারাদিন। কিন্তু এই অবস্থার মধ্যেই যারা আন্দোলন করেছিল তাদেরকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টাও আমরা দেখেছি এবং সেই চেষ্টায় নির্লজ্জভাবে অংশগ্রহণ করেছে বাংলাদেশের কিছু গণমাধ্যম। একজন ছাত্রকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে, যে ছাত্রকে এই আন্দোলনে সম্মুখ সারি থেকে দেখা গেছে, অনেক বেশি অ্যাগ্রেসিভ মনে হয়েছে, তাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে তাকে একেবারে তুমুলভাবে মেরে ধরে ছাত্রলীগ ট্যাগ দিয়ে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু সে কি সত্যিই ছাত্রলীগ করে, নাকি অন্ধকারের ভেতরে অন্য কোনো রহস্য লুকায়িত আছে? সরকার ছাত্রলীগ ট্যাগ দেওয়ার এই খেলা কবে বন্ধ করবে, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, সচিবালয়ের সামনে এসএসসি পরীক্ষার গত রাত 3টার সময় আজকের পরীক্ষা কেন স্থগিত করা হলো, এই অথর্ব মন্ত্রণালয় দিয়ে কি হবে, এই অথর্ব সরকার দিয়ে কি হবে, এরকম প্রতিবাদে এসএসসি পরীক্ষার্থীরা সচিবালয় ঘেরাও করলো। তারা সচিবালয়ে একসময় বিক্ষুব্ধ হয়ে গেট ভেঙে ভেতরে ঢুকে গেল। পুলিশের সঙ্গে সেনাবাহিনীর সঙ্গে তুমুল সংঘর্ষ হলো, টিয়ারসেল, লাঠিচার্জ, এমন কোনো ঘটনা ঘটেনি যা সেখানে দেখা যায়নি। এমনকি গুলিস্তানে 0 পয়েন্টে একজনকে গুলিবিদ্ধ হতে দেখা গেছে, এমন ভিডিও ছড়িয়ে পড়েছে। এরকম ভিডিও যখন ছড়িয়ে পড়েছে, আপনারা এই কথার ফাঁকে ফাঁকে বেশ কিছু ভিডিও দেখে নিতে পারেন, যে ভিডিওতে অনেক কিছু দেখা যাচ্ছে। একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে যাকে মূলত ছাত্রলীগের ট্যাগ দেয়া হয়েছে, জাকির মাহমুদ, সে অনেকটা ওই গত বছরের 16 জুলাই রংপুরে নিহত আবু সাইদের মতো দুই হাত মেলে সামনে এগিয়ে গিয়েছে। তাকে একসময় পুলিশ ধরে বেধড়ক পিটিয়েছে এবং বেধড়ক পিটিয়ে টেনে হিঁচড়ে তার জামা কাপড় ছিঁড়ে অবশেষে তাকে ছাত্রলীগ ট্যাগ দেয়া হয়েছে এবং এটাও বলা হয়েছে যে তাকে গ্রেপ্তার করার সময় তার কাছে বোমা পাওয়া গেছে। ভেতরের রহস্যটা কি? আদতে এই জাকির মাহমুদ তিনি কি ছাত্রলীগ করেন? তিনি কি ছাত্রলীগের সদস্য?
এসএসসি পরীক্ষা দেবে এরকম কোমলমতি শিক্ষার্থীদের ছাত্রলীগ ট্যাগ দিয়ে সরকার কি বোঝাতে চায়? সরকার কি ছাত্রদের যৌক্তিক আন্দোলন কিংবা শিক্ষা উপদেষ্টার এই মানে অথর্ব বিকলাঙ্গর মতো সিদ্ধান্ত, রাত 3টার সময় পরীক্ষা স্থগিত করা, সকালবেলায় ছাত্রছাত্রীরা জানতেই পারলো না পরীক্ষা স্থগিত, তারা পরীক্ষা কেন্দ্রে চলে গেল, কেন্দ্রে যেয়ে জানতে পারলো যে পরীক্ষা আজকে হবে না। এরকম পরিস্থিতি কেন সরকার সৃষ্টি করলো, শিক্ষা মন্ত্রণালয় সৃষ্টি করলো এই শিক্ষা উপদেষ্টাকে দিয়ে? তিনি যত বড় শিক্ষাবিদই হন না কেন, একটা মন্ত্রণালয় চালানো আর একজন শিক্ষাবিদ হওয়া সেটা কিন্তু একেবারে ভিন্ন কথা। যার পরিণতি আমরা দেখলাম যে পুরো সরকারে অথর্ব উপদেষ্টাদের নিয়ে যে ভর্তি করা হয়েছে প্রত্যেকটা সেক্টরে, এই ব্যাপারগুলো আমরা দেখছি। কিন্তু এই জাকির মাহমুদকে আমরা এসএটিভির একটা ফটোকার্ড দেখছি, আপনাদেরকে কিছু ফটোকার্ড দেখাই এখন। এসএটিভির একটা ফটোকার্ড দেখছি, সেখানে বলা হচ্ছে সচিবালয়ের সামনে থেকে ছাত্রলীগ নেতাকে আটক, তার কাছ থেকে বোমা উদ্ধার করা হয়েছে। সেই জাকির মাহমুদকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। এবার জাকির মাহমুদকে একটু পেছনে ফিরে তাকায়। এই ছবিটা দেখুন, তিনি একটা প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন গত বছর জুলাই আন্দোলনের সময়। সেখানে লেখা, এত কিছু বুঝি না, স্টেপ ডাউন হাসিনা। তারপরের পোস্টটা তার ফেসবুকের পোস্ট দেখেন, তিনি মিছিল করছেন, সেই পোস্ট তিনি দিয়েছেন তার ফেসবুকে, বাবা মায়ের বাধাও মেনে নেওয়া হবে না, এক দফার অসহযোগের পক্ষে নামার সময়। এরপরের পোস্টে তিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, যাকে নিয়ে অভিযোগ যে ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থেকে বের হয়ে এসে শিবিরের সভাপতি হয়েছেন, সেই কায়ুম, সাদিক কায়ুম, তার সঙ্গে ছবি এবং সেই পোস্ট জুলাই বিপ্লবের পোস্ট। সেই পোস্টে জাকির মাহমুদ লিখেছেন, জুলাই বিপ্লবের one and only the fearsome hero, master planner brother Abu Sadiq. Abu Sadiq কায়েমরা ক্রেডিটের রাজনীতি করে না, নষ্টামি করে না, তারা রিয়েল ফাইটার, উম্মার সম্পদ। সাদিকরা শতাব্দীতে খুব অল্পই জন্মায়। উম্মার সম্পদ, এই শব্দগুলো কারা, কোন ধরনের রাজনৈতিক নেতারা কিংবা কর্মীরা ব্যবহার করে সেটা আপনারা একটু মিলিয়ে নেবেন। তারপরের ছবি দুটো দেখা যাচ্ছে যে এই আজকের যে সচিবালয়ের সামনের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে পুলিশ তাকে টেনে হেঁচড়ে শার্ট টার্ট ছেঁড়া দেখা যাচ্ছে, পাঞ্জাবি পরেছিল, পাঞ্জাবি ছেঁড়া দেখা যাচ্ছে, পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। জাকির মাহমুদের আরেকটি পোস্ট, শেখ হাসিনার ছবি সহ তিনি পোস্ট করেছিলেন 14ই জুলাই, আজ সেই মহান দিন, জুলাইয়ের মূল মাস্টারমাইন্ড খুনি হাসিনা এই মন্তব্যের মাধ্যমে নিজের মারা খাওয়ার শুভ সূচনা করে। আরেকটি পোস্ট যে দেখা যাচ্ছে 17 জুলাই রক্তাক্ত গায়েবানা জানাজা, জুলাইয়ের কফিন মিছিল। অর্থাৎ তিনি যে জুলাই যোদ্ধা সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হেলমেট ছাড়া I science lab 17 July 2024 তার পোস্ট। এই পোস্টগুলোর মধ্যে এখন বিষয় হচ্ছে যে এই পোস্টগুলো কি বলে। এই পোস্টগুলো বলে যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মূলত স্টেক হোল্ডার, যেসব রাজনৈতিক দলগুলো, শিবির কিংবা ছাত্রদল, তাদের কোনো একটা রাজনীতির সঙ্গে তিনি জড়িত। যেহেতু সাদিক কায়েমের সঙ্গে তার একাধিক পোস্ট এবং ছবি পাওয়া গেছে, তাই তিনি শিবিরের রাজনীতির সঙ্গেও জড়িত হতে পারেন, কিন্তু সেটা ব্যাপার না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন যোদ্ধা, জুলাই যোদ্ধা, সেটা প্রমাণিত। আবার প্রমাণিত কিভাবে? এই ভিডিওটা দেখুন, যেখানে তিনি নিজ মুখে বলছেন তাকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে গ্রেপ্তার করে। সেখানে গণমাধ্যমের প্রশ্নে তিনি বলছেন আপনি কে, আপনার পরিচয় কি, কি বলছেন শুনুন।
আমার পরিচয় সবার জানা আছে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত। আমি গুলিবিদ্ধ একজন আহত।
এই যে নিজে মুখে তিনি বললেন যে তিনি জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের যোদ্ধা, তাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে বাংলাদেশের এই অথর্ব গণমাধ্যম, কিছু গণমাধ্যম এবং সরকার কি ফায়দা লুটতে চায়? গণমাধ্যমের স্বাধীনতার কথা আমরা বলি, গণমাধ্যমের স্বাধীনতা আদৌ কি গণমাধ্যম চাই? গণমাধ্যমকে শেখ হাসিনার সময়ও চামচামি চাটুকারিতা করতে দেখেছি, ঠিক এই সময়ও এই সরকারের চামচামি চাটুকারিতা করেই চলেছে। গণমাধ্যম নিজে থেকেই তো আসলে স্বাধীন হতে চায় না, তাদেরকে স্বাধীনতা দিয়ে আদতে লাভ হবে কি? বাংলাদেশের বেশিরভাগ, হাতে গোনা দুই চারটা গণমাধ্যম ছাড়া বেশিরভাগ গণমাধ্যমই বিটিভির মতো করে বাতাবি লেবুর বাম্পার ফলন ফলাতে চায় আদতে। যখন যে সরকার আসে তখন সে সরকারের ভাষা বোঝে, তাদের মতো করে কথা বলে। এই দেশ আদতে গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠিত হওয়াটা এই দেশে খুবই কঠিন, কারণ আমরা নিজেরাই স্বাধীনতা উদযাপন করতে চাই না, স্বাধীনতা ভোগ করতে চাই না, আমরা নিজেরাই পরাধীন থাকতে চাই। এই যে ট্যাগিংয়ের রাজনীতি, জাতির চরম মানে শোকের একটা দিনে, চরম দুর্ভোগের একটা সময়ে যখন সারা বাংলাদেশ কাঁদছে মাইলস্টোন ট্র্যাজেডির পরে, এবং সেই ট্র্যাজেডির মধ্যে যে ধরনের সার্কাস দেখাচ্ছে সরকার, শিক্ষা মন্ত্রণালয়, সেরকম একটা দিনে একজন মানে আন্দোলনকারীকে, এবং সেই আন্দোলনকারী জুলাই আন্দোলনের বীর যোদ্ধা, তাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করা, অর্থাৎ এই আন্দোলন ছাত্রলীগ করেছে, awami league করেছে, এই রাজনীতি আর কতদিন? আমার মনে হয় এই রাজনীতি থামা উচিত। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।